হ্যালো ফ্রেন্ডস, সকল বন্ধুদের নিয়ে চলে আসলাম সাবদিতে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন ব্রিজে সবাই বসে রেস্ট নিচ্ছে। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এখানে সবাই। আরে একজন, এই একজন, এই একজন।
Hi bro, how are you? আগামী যে চেয়ারম্যান ইলেকশন করতেছি ভাই, দোয়া করেন হ্যাঁ ইনশাল্লাহ। এই চেলাপেলা নিয়ে আসছি ওদেরকে ভাই, ওদের পিছনে আমার প্রচুর খরচ, প্রচুর, কি বলবো, আমার আজকে পেন দিয়ে মারিয়ে ফেলছে। ওদের জন্য একটু দোয়া করি, আমার জন্য দোয়া করেন আর ওদের সাপোর্ট দিয়েন। ওরা কিন্তু সবাই ব্লগার। এই ইমরান শারমিনের জামাই, ও কিন্তু আমার ভাই, মানে সময় দর্শক আপনার একটা কথা শোনেন, এই যে এই যে এই যে লোকটাটা দেখতে পারতেছেন, সে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড উর্ফে ডার্ক চকলেট। ওর বউ ওর এত আদর করে সারাদিন চুইসা খায় ডার্ক চকলেট তো।
আমি ছাড়বো কিন্তু
আর এই যে এই যে আবার বড় এই দৌড় দিতেছে, দৌড় দেওয়ার সুযোগ নেই। এই বড় ভাই দেখতেছেন না, সে কিন্তু আমাদের মেন্টরের ছোট ভাই। এখন বিষয়টা হচ্ছে কি, উনি আবার শারমিনের জামাইয়ের সাথে থাকতে থাকতে উনিও শারমিনের জামাইয়ের ক্যাটাগরি পুরাটা হয়ে গেছে। ব্যাপার হয়েছে যে আজকাল যখন নদীর থেকে লাফ দেয় তখন ওনার গামছা ওনার জায়গা মতো ছিল না।
ছিল।
এবার আসি এই ভদ্রলোকের কাছে, সে তো তার কথা কি বলবো ভাই, সে পারে আর সব দেখা দেয়।
আঁকাটা দুজন মেয়ে কেন হয়েছে।
এখন বিষয়টা হচ্ছে এই যে ভিউটা আগে দেখাই কই আসছি আমরা এই সাপ দিতে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা ওই দিক থেকে আসছি, আমরা সারাদিন নৌকা ট্রাভেল করার পর তারপরে এখানে আসছি। এই যে এই লোকটারে দেখতাছেন, সে কিন্তু থাক পরে বলি, ওরে বললে লজ্জা পাইব। এই যে বড় ভাই দেখেন মেন্টর ভাই, কিছু বলেন আপনার মতামত কি?
হুম, আমার মতামত কি আর বলবো, যে ভাই ব্রাদাররা যেই তোরের প্রোগ্রামটা করেছে খুব ভালো হয়েছে।
পেন দিতেছে,
এই
আমরা অল্পতেই মার্শাল্লাহ অনেক কিছু করে ফেলছি।
হ্যাঁ, অনেক ভালো আনন্দ করেছি।
আর ভাই আপনাদের এখন একটা বিচক্ষণ জিনিস, বিচক্ষণ না মানে যে আমাদের যে মূল টার্গেট যেই বিষয়টা নিয়ে সেটা এখন দেখাবো। কাম টু the point, এই যে পয়েন্ট চলে আসছে বুলেট বাবু।
বুলেট বুলেট বাবার কাছে চলে আসছি আমরা,
আমাদের এই বুলেট বাবু, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, সে নৌকা থেকে লাফ দেওয়ার পর ভাই তিন ঘন্টা লাগে শুধু ট্রাই কইরা নৌকায় উঠছে।
করেছে আমাদের জন্য।
বলেন না, যাকে না দেখালেই না সে আমাদের বুলেট কিং।
হ্যাঁ সে আমাদের ভুল। আর আর একটা মজার একটা ব্যাপার হচ্ছে, আমাদের যে খাওয়া দাওয়ার যে আয়োজনটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ম্যানেজমেন্ট উনি নিজে করছে। ইভেন বিফোরে যে আমাদের ট্যুরগুলো হয়েছিল ওই ট্যুরগুলোতেও কিন্তু উনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। আর সবুজ ভাইয়ের কথা না বললে তো না, ওনারা দেখাইছি, উনি আবার হোয়াইট মনের মানুষ, এমন হোয়াইট
মনটা হয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাবিরে নিয়ে আসলে ভালো লাগতো। আর কি আছে, আর তো কেউ নেই ভাই, আমার কথা কেউ লাভ নাই, আমি এতিম মানুষ, আমার বউ টু সব গ্রামে, আমি একে একে ঘুরি আর ফিরি।
আমার ভাইটা ভাইটা মনটা খারাপ।
আল্লাহ হাফেজ, ভালো থাকে।